মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আমার সঙ্গে আজকে যিনি আছেন মানে স্নিগ্ধ, শুভ্র, সুন্দর, আমি সবসময় তাকে বলি, বাট আজকে আমি হঠাৎ করে লক্ষ্য করলাম তিনি কিন্তু মেরিলের প্রোডাক্ট, মানে মেরিল পেট্রোলিয়াম জেলি, জুই নারকেল তেল, এই বিজ্ঞাপনে তাকে দেখে আমরা অভ্যস্ত, অর্থাৎ তিনি মেরিলের প্রোডাক্ট। আবার দর্শক এই বছর কিন্তু মাইসেলফ অ্যালেন স্বপনের জন্য তিনি নমিনেশন পেয়েছেন। নমিনেশন বললে মানে যেটা আবার একটা কথা বলতে হবে, যেটা কিন্তু আসলে ক্রিটিকদের রায়, এবং সেই সাথে আহ অবশ্যই সেটা মেরিল সামনে যেহেতু অ্যাওয়ার্ড শো আমরা সবাই জানি যে আগামী চব্বিশ তারিখে চব্বিশ মে অনুষ্ঠিত হতে যাচ্ছে মেরিল Prothom আলো পুরস্কার, সেখানে আসলে জানি না কি হবে, তবে অবশ্যই শুভকামনা থাকবে তার জন্য। আর একটা ব্যাপার যদি বলি, গত তিন বছর ধরে জোড়ায় জোড়ায় তার আসলে সিনেমা রিলিজ হচ্ছে, এবং সেটা এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে। দু হাজার বাইশ সালে ওপার বাংলা, যদিও সেটা ওয়েব সিরিজ ছিল হইচইয়ে মন্টু পাইলট, আর এপার বাংলায় রিলিজ হয়েছিল অমানুষ। এরপর মায়া এবং মাইসেলফ অ্যালেন স্বপন, আর একেবারেই সম্প্রতি কাজল রেখার সেই খুবই কুটনি কঙ্কন দাসীর কথা বলছি আমি, আর ওপার বাংলায় রিলিজ হয়েছে ও অভাগী, নাম ভূমিকায় তিনি অভিনয় করেছেন শরৎচন্দ্রের একটা গল্পে, ছোট গল্পে, এবং সেই সাথে সেটা আসলে অদ্ভুত একটা মানে সাড়া ফেলেছে কলকাতায়। আর একটা কথা বলে বকা খাবো, তারপরে বলি সাপের ভয়ে বাড়িতে ঢুকতে পারছেন না। এবার তো বুঝতেই পারছেন আমি কার কথা বলছি। মাত্রই গতকাল ফ্লাইট থেকে নেমেছেন কানাডা থেকে, তিনি আসলে পুরো বিশ্ব ঘুরে বেড়ান তার মতো করে, আমার সঙ্গে রয়েছেন। এখানেও অনেক কথা বলতে হবে দর্শক, তিনি একজন উপস্থাপক, একজন অভিনয় শিল্পী, একজন মডেল, একজন সঙ্গীত শিল্পী, একজন গীতিকার, একজন সুরকার, লেখক এবং হেড অফ ডিপার্টমেন্ট, আমি যদি ভুল না করি childhood development, yeah early childhood development, BRAC ইন্টারন্যাশনালে তিনি কর্মরত রয়েছেন।
Early childhood development.
আমার সঙ্গে রয়েছেন রাফিয়াত রশিদ মিথিলা। Hello,
Thank you. এবার থামো, মানে
কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি, মানে খুব খুবই টায়ার্ড, জেট ল্যাগড, তাকিয়ে থাকতে পারছি না।
ঘুম ঘুম পাচ্ছে? হ্যাঁ, কোনো অসুবিধা নেই, জন্য কফি আছে, গরম কফি, কফি খেতে খেতে আমরা গল্প করব।
Thank you. হুম।
তবে কাজল রেখার সেই মানে কঙ্কন দাসী থেকে শুরু করে রানী হয়ে ওঠার গল্প, এবং সবাই এত প্রশংসা করেছেন। আমি একটু কঙ্কন দাসীর কাছ থেকে শুনি। আমি যতটুকু জানি যে আহ প্রথমে পরিচালক আসলে তাকে বলেছিলেন, তিনি যেন গিয়াসউদ্দিন সেলিম যখন বললেন তাকে যে তুমি কাজল রেখা চরিত্রটি করো, তো সেই অফার তিনি আসলে না করে দিয়ে বললেন যে না, কঙ্কন দাসীটার মধ্যে একটা ব্যাপার আছে। আমি একটু গল্পটা শুনি আপনার কাছ থেকে।
না, গল্পটা হচ্ছে যে প্রথমে আমি যখন প্রথমবার স্ক্রিপ্ট শুনেছিলাম সেটা অনেক দিন আগে। এবার সেলিম ভাইয়ের তো এটা বিশ বছরের স্বপ্ন, এবং অনেকবার উনি অনেক মানুষকে গল্প শুনিয়েছেন, জেনারেশন আফটার জেনারেশন, কিন্তু সিনেমাটা হয়নি।
হ্যাঁ, অনেক গবেষণার ফল।
তো এবারও আমি যখন প্রথম গল্পটা শুনি তখনও আমার বিশ্বাস হচ্ছিল না যে আদৌ এটা হবে কি হবে না, কিন্তু সেলিম ভাই এবার বেশ ডিটারমাইন্ড ছিল।
হুম হুম হুম
যাই হোক, তো আমাকে প্রথম যখন গল্প শোনায় তো সেলিম ভাই প্রথমে বলেছে যে ভাবির আ খুব আমাকে উনি মানে ভাবি আমার মধ্যে কাজল রেখা দেখতে পাই এরকম একটা।
হুম হুম হুম। ওকে, ওকে।
তো আম সেই তো যখন স্ক্রিপ্ট শোনাই এমনি স্ক্রিপ্টটাই শোনায় এবং আমাকে তখন হয়তো কাজল রেখা হিসেবেই মাথায় রেখেই আমি শুনেছি। কারণ ঠিক আছে। আ হতে পারে আরকি। তখনও তো জানি না যে সিনেমাটা আদৌ হবে কিনা।
হুম, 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 হুম।
সেটা অনেক আগের কথা। তারপর আমি স্ক্রিপ্ট শোনার পরে আমার পুরো স্ক্রিপ্টটা শুনলাম। তারপর আমি বললাম কাজল রেখা খুব ব্ল্যান্ড মানে কাজল রেখার মনে অনেক দুঃখ, বনবাসী হয়, খুব দুঃখ, দুঃখ।
<laughs> এত দুঃখ ভালো লাগে না আর।
কিন্তু কঙ্কন দাসী বিউটিফুল, মানে আমার খুব ভালো লেগেছে।
<laughs>
কঙ্কন দাসী আ যেরকম মানে negative role, typical negative role, কিন্তু আম তার মধ্যে একটা কমিক রিলিফ ও আছে।
হ্যাঁ, ভীষণ, ভীষণ।
খুব মজার, মজার এক্টিভিটিস করে। হ্যাঁ, তো একটু লাউড, একটু আ একটু মানে ফানি আবার এট the same time একটু লোভী।
হ্যাঁ। <clears throat>
তো অনেকগুলো কঙ্কন দাসীর চরিত্রের মধ্যে আমি লেয়ার পেয়েছি।
হুম।
তো যার কারণে ওটাতে আমি খুব, আমি বলি যে আমার ঠিক আছে আমার মানে সব গল্প তো কাজল রেখার গল্প মোটামুটি সবারই কম বেশি জানা।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আ চরিত্রগুলোর মধ্যে আমি বলি আমার সবচেয়ে ভালো লেগেছে কঙ্কন দাসী। তারপর শুটে মানে সিনেমায় শুটে যাওয়ার আ তখন প্রিপারেশন যখন শুরু করবে তখন আমাকে হয়তো এক দেড় মাস আগে আমাকে ডেকে বলল যে আ তুমি কি সত্যি, সত্যি তুমি কঙ্কন দাসীটা করবে?
হুম, হুম, হুম।
তখন আমি বললাম হ্যাঁ করব।
<laughs> <clears throat>
<laughs> উনিও বুঝতে পারেন নাই। উনি actually আমার ধারণা সেলিম ভাইও ঠিক আ বিশ্বাস করে নাই যে আমি সত্যি, সত্যি এটা করতে রাজি হব।
হ্যাঁ, হ্যাঁ।
আ বাট আমি মানে আমার মনে হয় I made the best decision কারণ আমি এত এনজয় করেছি, এত এনজয় করেছি।
এবং not only that, সবাই এখন এটাই বলছে যে সবাই ভালো করেছে কাজল রেখাতে, কিন্তু মিথিলা সবাইকে ছাপিয়ে গেছে। মানে এ- এই অ্যাপ্রিসিয়েশনটা আমার মনে হয় যে আপনি এনজয় করেছেন বলেই বোধহয় এরকম সবাই বলছে। এবং সুবর্ণা মোস্তফা ম্যামের কথা যদি বলি, তিনি যে মন্তব্যটি করেছেন, সে মন্তব্যটি পাবার পর নিশ্চয়ই মিথিলা আপুর মনে হয়েছে যে আমি একটা ভেরি গুড ডিসিশন নিয়েছিলাম।
না সে তো অবশ্যই। আ আর সুবর্ণা আপা, সুবর্ণা আপার কাছ থেকে একটা কমপ্লিমেন্ট পাওয়া সেটা আ বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার।
আ আমার জন্য তো বিশাল ব্যাপার। আর আ উম সুবর্ণা আপা মাইসেলফ অ্যালেন স্বপনের পরেও শায়লা চরিত্রটা নিয়ে আ উনি আমার প্রশংসা করেছিলেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এবারও উনার ভালো লেগেছে। সেটাই অনেক বড় পাওয়া আমার কাছে। যে আমার পারফরম্যান্স যদি একে মানে দর্শকের ভালো লাগে এবং উনার মতো একজন গুণী শিল্পী, একজন লেজেন্ড, উনার যদি আ উনি যদি ভালো কথা বলেন আমার পার পারফরম্যান্স নিয়ে সেটা একটা বড় পাওয়া। আ আর আমি এখন পর্যন্ত তো কাজল রেখা দেখিনি।
এইটা খুব দুঃখজনক। যদিও মানে গতকাল আসা হয়েছে।
<laughs> হ্যাঁ, কারণ আ আমি হ্যাঁ, মানে যেহেতু দেশের বাইরে ছিলাম আমার দেখা হয়ে ওঠেনি।
হাতে সময় এখনো আছে। হুম, হুম, হুম।
আ তো তার আগেই যা শুনছি মানুষের কাছ থেকে খুব ভালো লাগছে। মানে
শুধু ডাবিং এ ডাবিং এর সময় তো নিজের অংশটুকু দেখা হয়েছে কাজলরেখায়।
সেটা শুধু আমার অংশটুকু দেখেছি। এবার আমার অংশটুকু না আমি জানি, কারণ আমি যখন পারফর্ম করেছি তখনই আমি মানে আমার যা মনে হয়েছে করেছি।
হুম, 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 হুম।
আমি শুধু সেলিম ভাইকে, সেলিম ভাই আম, আমরা যখন স্ক্রিপ্ট পড়লাম তখন উনি হয়তো আমাকে কিছু গাইড করেছে, কিন্তু পারফরমেন্সের সময় আমার মনে হয়েছে যে এটা ভেতর থেকে আসছিল।
হুম।
<laughs> তো আমি খুব এনজয় করেছি।
<laughs>
আমার এরকম হতো যে আমার সিন শেষ করার পরেও আমাকে এ, এম, কঙ্কন দাসীর চরিত্রটা অনেক এনার্জি দিত আর কি।
হ্যাঁ।
তো আমি আমার যখন শুট শেষও হয়ে যেত তারপরও আমি বলতাম যে কি করতে হবে বলেন আমাকে, আরেকটা সিন করি, আরেকটা সিন করি, এরকম বলতাম।
হ্যাঁ। ও বাবা!
আর সেলিম ভাই বলতো যে না না রাত হয়ে গেছে।
কিন্তু অনেক অ অনেক পেইন হয়েছিল ওখানে শুটিং করা খুব কঠিন ছিল। আমি সেলিম ভাইয়ের কাছে অনেক গল্প শুনেছি যে ভীষণ কষ্ট হয়েছে। তারপরেও অনেক আনন্দ তো ডেফিনিটলি ছিল, শুটিং এ আমরা অনেক মজা করি। কিন্তু আ যে লোকেশন, ওই লোকেশন এ গিয়ে শুট করা।
আমার সত্যি বলতে আমার আসলে আ আমার বেশি কষ্ট লাগেনি। কারণ মানে লোকেশনে যাওয়াটা কষ্ট ছিল, কারণ ওটা অনেক দূরে, একদম বর্ডারের, ইন্ডিয়ার বর্ডারের কাছে দুর্গাপুরে, ময়মনসিংহের।
হুম, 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 হুম। কাছাকাছি।
আম, সেখানে উম, মেইনলি যারা আ হাজং আর গারো,
হ্যাঁ, হ্যাঁ। ও ওরাও তো কয়েক স্থানীয় কেউ তো অনেক বোধহয় কয়েকজন আছে অভিনয় করেছে ওরা।
ওনাদেরই আ হ্যাঁ, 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 এবং অনেক কাজ করেছে। তো উনাদেরই এলাকা ওইটা।
হুম, হুম, হুম।
আর উনারা অনেক কাজ করেছে। আমাদের, আমাদের তো মানে আমি গিয়ে অবাক হয়ে গেছি। আমি যখন দুর্গাপুর নামলাম, মানে আট নয় ঘন্টা ড্রাইভ করে ওখানে যেতে হয়। আমি যেই সেটটা দেখেছি বিউটিফুল, মানে এটা তুমি নিজের চোখে না দেখলে আমার জাস্ট আমার গিয়েই মনে হলো আমি তিনশো চারশো বছর আগে চলে গেছি।
হুম।
সেই, সেই রকম করে বাড়িগুলো বানানো হয়েছে, সেই রকম করে প্রত্যেকটা জিনিস মানে সূক্ষ্ম ডিটেইলস, তো ওটা দেখেই মনটা ভালো হয়ে যায়। তারপরে ওখানকার লোকাল সবাই সেখানে হাত লাগিয়েছে, সবাই কাজ করেছে। আম, আর আমার তো ধরো যে আমার গেটআপ তো দেখেছো, তো অত কোনো অত মেকআপের কিছু ওরকম বেশি ছিল না আর কি।
হুম।
তো আমি কোনো মতে একটু রেডি হয়ে মেকআপ করে ওই কাপড় পরে আমি দৌড়াদৌড়ি ছুটাছুটি সব বেনি ফেনি করা ছিল।
হুম, হুম, হুম।
তো আমি ওই পরিবেশটা খুব এনজয় করেছি, আমার খুব ভালো লেগেছে।
এই জায়গার যে বেণীগুলো না খুব ডিফারেন্ট একটা মিথিলাকে আমরা দেখেছি কাজল রেখাতে। মানে একদমই আলাদা।
না, ইট মানে আমার মনে হয় সেই ক্রেডিট তো আমার না, এই ক্রেডিটটা হচ্ছে আমার যে লুক ডিজাইন করেছে দোলা আপা, আমাদের যে মেকআপ আর্টিস্ট ছিলেন ওনাদের ক্রেডিট সেটা।
হুম, হুম। এ- এটা ট্রু। বাট আমি একটা ব্যাপার জানতে চাই যে তিন বছর ধরে জোড়ায় জোড়ায় সেম টাইমে কিভাবে আসলে কোন সিনেমা রিলিজ হয়েছে? এটা কি একটু কাকতালীয়?
আমি এটা খুব কাকতালীয়। এটা মানে আমি আ কারণ এই ছবিগুলো শুট তো অনেক আগে শেষ হয়েছে।
হুম, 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 হুম।
তো তারপরে আছে কবে রিলিজ হবে, কবে রিলিজ হবে, বা একবার ভাবলাম গত বছর হবে কিনা, কারণ আমি তো ডাবিং আমার সবকিছু হয়ে গেছে আগে।
হুম। হ্যাঁ।
তো তারপর হয় না রিলি-, আবার যখন রিলিজ হয় তখন দুইটা একসাথে হয় আর কি।
ইস!
তো আ সেটা একটা, এটা কাকতালীয় কিন্তু মজার জিনিসটা। আমি খুব এক, ওই বাংলায় একটা হলো, এই বাংলায় একটা হলো, মানে creating a good balance.
হুম, হুম, হুম। সো এটা কিন্তু ব্যাপক। But আমি একটু ও অভাগী নিয়ে শুনি। ওটা তো একটু ডিফারেন্ট ক্যারেক্টার, কারণ শরৎচন্দ্রের গল্প অনেক আ ভালো লাগার এবং একই সাথে কিন্তু একটু কঠিন, বেশ কঠিন।
হ্যাঁ, অভাগীর স্বর্গ একটা ছোট গল্প শরৎচন্দ্রের।
হুম, হুম, হুম।
সেই অভাগীর স্বর্গ গল্পটা, ছোট গল্পটাকে একটা পূর্ণদৈর্ঘ্য ছবি বানানো, আ সেটা একটা কঠিন কাজ।
<clears throat> অবশ্যই, এবং ওই চরিত্রটা ফুটিয়ে তোলা ওই সময়ের।
কিন্তু শরৎচন্দ্রের গল্প যে আমার আ স্পেশাল স্ক্রিনিং এ আ বুম্বাদা প্রসেনজিৎ চ্যাটার্জী উনি অ্যা এসেছিলেন এবং উনি এটা বলছিলেন যে শরৎচন্দ্র কখনো স্ক্রিনে ফেইল করে না।
হ্যাঁ, হ্যাঁ। এটা একটা চমৎকার কথা।
দেবদাস, আম শরৎচন্দ্রের যেই হ্যাঁ, যেই গল্পগুলো সিনেমা হয়েছে সবগুলোই ভালো হয়েছে।
হ্যাঁ। মেজো দিদি। হুম। হিট, ভালো।
হ্যাঁ, কারণ গল্পগুলোর মধ্যে একটা প্রাণ আছে। অভাগীর স্বর্গ না ঐরকমই এবং অভাগীর চরিত্রটা আমার তো গল্পটা তো ছোটবেলায় পড়েছি। আমার খুব পছন্দের একটা গল্প ছিল। কিন্তু সেই চরিত্রটা কি সুন্দর একটা চরিত্র। আ আর আমাদের পরিচালক অনির্বাণ ও অনেক সুন্দর করে গল্পটাকে মানে এক সিনেমায় আ রূপ দান করেছে। এবং অভাগীর চরিত্রটা একদম ছোটবেলা থেকে একটা কিশোরী অভাগী থেকে তারপরে ও বিয়ে হয়ে পনেরো বছর পরে ওর বাচ্চা বড় হয়ে যায়।
হুম, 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 হুম। হুম।
এই চরিত্রেও একটা জার্নি আছে।
হুম।
একটা আ অনেকগুলো লেয়ার আছে যেটা আমি খুব এনজয় করি। তো আমার আমি ওই ওই শুটটাতেও খুব কষ্ট হয়েছে।
একদম।
কারণ আ আমরা যেসব জায়গায় শুটিং করেছি খুব মানে সহজ জায়গা ছিল না।
হুম, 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 হুম।
আর আমরা শীতকালে শুট শেষ করেছি, তার শুরু করেছি গরমকালে শেষ হয়েছে।
আহা!
তো আমি একদম দুটো এক্সট্রিম ওয়েদার পেয়েছি। কারণ পুরুলিয়া বা ঐসব অঞ্চলে হয়েছে যেখানে একটু ওয়েদার একটু মানে এক্সট্রিম ওয়েদার থাকে।
হ্যাঁ। এবং ওইটা কিন্তু নেয়াটা খুব কঠিন হয়। কারণ পোশাকের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ।
খুবই টাফ। আমি চট করে একটা ছোট্ট ব্রেক নিয়ে এক্ষুনি ফিরে আসছি।
হ্যাঁ, হ্যাঁ।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিক্স বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের সবার ভালোবাসার মিথিলা আপু। পুরো নাম আমি আর বললাম না, কিন্তু আমার ক্যাপশনে দেওয়া হয়েছে, আমাকে প্রডিউসার আশিক ভাই টকব্যাকে বলছে মৌ আমাদের ক্যাপশনটা কিন্তু আজকে ডিফারেন্ট। সেখানে লেখা হয়েছে সৃজিত মুখার্জির ওয়াইফ হিসেবে এক্সট্রা কোনো আহ, সহযোগিতা বা সুবিধা আমি পাই না। এটা কি ধরনের সুবিধা?
এটা কি ধরনের ক্যাপশন?
কোন একটা কোন একটা ইন্টারভিউতে বলেছিলেন যে না, সৃজিত মুখার্জির স্ত্রী হিসেবে আমি অন্যরকম কোনো কিছু মানে সুবিধা পাই না।
এটা কি?
আনন্দবাজার পত্রিকায় নাকি এরকম কোন ইন্টারভিউ দিয়েছিলেন।
আমি আমার ঠিক মনে নেই আসলে। বাট
কিন্তু এই কথা কেন বলেছিলেন? মানে কোন সুবিধা কি আসলেই পাওয়া যায় নাকি না?
মনে হয় নিশ্চয়ই এরকম কোন প্রশ্ন করা হয়েছে সেটার উত্তরে কিছু একটা বলেছে।
হ্যাঁ।
এখন I don't remember. আর আমি আসলে আমি
আপনি কি সুবিধা নিতে চান না এরকম? মানে জোপার বাংলায় কাজ করা।
আমি কোনদিনও কারো কাছ থেকেই কখনো সুযোগ সুবিধা নেইনি। আমি প্রচন্ড ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ।
দরকারও নাই সেটার।
আমার মনে হয় আমার যথেষ্ট নিজের যোগ্যতা আছে নিজের কাজটা করার।
হ্যাঁ। <laughs> তাহলে সম্ভবত এই কারণেই বলেছিলেন।
তো সেটা হতে পারে। আর আমি আসলে এটা পছন্দও করি না। আমাকে খুব একটা আ মানে থাকে না যে আ পুরুষদেরকে ইউজুয়ালি এটা করা হয় না। পুরুষদের আ তার কাজের মানে আমাদের ইন্ডাস্ট্রি হোক বা ইন্ডাস্ট্রির বাইরে হোক, তার কাজের আ কাজ নিয়ে যখন প্রশ্ন করা হয় বা কাজ নিয়ে যখন জানতে চাওয়া হয়, তখন কিন্তু তার স্ত্রী, তার কন্যা, তার মা সম্পর্কে খুব রেয়ার এটা জানতেই চাওয়া হয় না।
এই প্রশ্নটা করা হয় না।
তখন তার তাকে এবং তার কাজটাকেই ফোকাস করা হয়। যখন নারীদেরকে যখন নারীদেরকে প্রশ্ন করা হয়, অ্যা তখন তার কাজটা অ্যাজ if কাজটা ইম্পোর্টেন্ট না।
ত- তবে একজন আছে। হ্যাঁ।
তখন তার আ মানে যেই থাকে তার আম মানে তার পার্টনার বা তা তার হাসব্যান্ড বা তার ছেলে বা তার বাবা, আ তাদের নিয়ে এক মানে প্রশ্ন করার একটা টেনডেন্সি দেখা যায়। তো সেটা আমার এইজন্য পছন্দ না।
হুম, হুম, হুম।
আমার মনে হয় আমার কাজ আমার যথেষ্ট দুটো বাংলায় দুটো ছবি রিলিজ হয়েছে। এটা নিয়েই তো অনেক গল্প করার আছে।
হ্যাঁ, সে এবং অভাগী করতে গিয়ে বহুত কষ্ট হচ্ছে সেটা আমি জানি এবং এখনো চলছে হলে।
হ্যাঁ।
সো আমি ভাবছি আমি হয়তো দুই তারিখে যাব।
হ্যাঁ।
গিয়ে আমি নিশ্চয়ই দেখবো, কারণ বাংলাদেশের কোনো আর্টিস্টের ছবি যখন কলকাতার হলে চলে আমি কখনো এই পর্যন্ত হয়নি যে আমি মিস করেছি।
হ্যাঁ, প্লিজ।
এবং আমি সেটা নিয়ে একটা রিভিউ লিখি। যাই হোক, যদি আমার যাওয়া হয় আমি বেঁচে থাকি। বাট অন্য গল্পে যেতে চাই। এই প্রশ্ন করার পরে মিথিলা আপু আগুনের মতো আমাকে মানে তেলে বেগুনে জ্বলে উঠবে, আমাকে বলবে তুমি বের হও, তোমার ইন্টারভিউ আমি আর আসবো না।
হুম।
সেটা হচ্ছে পাইথনের প্রসঙ্গ, যে সবাই এই প্রশ্ন করে ফেলেছে কলকাতা ইন্টারভিউতে যে সাপের ভয়ে কলকাতার বাড়িতে ঢুকতে ভয় পাচ্ছেন মিথিলা।
হ্যাঁ।
যদিও Prothom আলোতে নিউজ হয়েছে, কিন্তু বোধহয় উপস্থাপক হিসেবে বাংলাদেশে আমি প্রথম জিজ্ঞেস করতেছি এই কথা।
<laughs> হ্যাঁ। না আমি মানে এটা এটার কোন কি মানে কি জিজ্ঞেস করছো?
<clears throat>
প্রশ্নটা কি?
মানে এটা আসলে কি ভয় পান আপনি? সরীসৃপ বাড়িতে কিভাবে থাকেন তাহলে? বা কতটা সময় সৃজিত দা এই মানে সাপ, সাপদের সাথে কাটায় বা পাইথনের সাথে কাটায়?
<chuckles> জিৎদা বাড়িতে বেশি সময়ই কাটায় না।
<laughs>
কারণ সবসময় ব্যস্ত, সবসময় শুটিং এ থাকে। আর হ্যাঁ, কি প্রশ্ন ছিল? বাড়িতে সরীসৃপ মানে সত্যি এত সিলি প্রশ্ন আর এটা আমাকে এতজন করেছে যে এই প্রশ্নটা আমি জাস্ট মানে হ্যাঁ।
<laughs> <clears throat> হ্যাঁ, পাইথনের প্রসঙ্গ। মিথিলা আপু, আ, মানে আই হ্যাঁ।
দেখো একেক একেক মানুষের একেক ধরনের আ পশু, পাখি, জন্তু পছন্দ। একেক একেক ধরনের জিনিস পছন্দ, একেক ধরনের আম গান, বই, কবিতা বিভিন্ন ধরনের জিনিস পছন্দ হয়।
হুম, হুম। হুম। হুম, হুম।
তো আ আমার আমার যেরকম মানে আমাদের পেট আছে, আমার যেরকম কুকুর খুব পছন্দ।
বেড়াল?
আম বেড়ালও পছন্দ কিন্তু আ বেড়ালরা তো খুব বেশি মুডি হয়।
হ্যাঁ, ভীষণ।
তো কিন্তু কুকুররা খুব আদরের হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আম আর আমাদের বাড়িতে আছে। আ আমার বোনের বাড়িতে দুটো দুজন আছে আমাদের দুই কন্যা। তো আ সেরকম যেরকম তো আর আরেকজন মানুষের হয়তো ওর ওই ধরনের পেট পছন্দ।
পছন্দ একটু ডিফারেন্ট।
হ্যাঁ, পছন্দ মানুষের আলাদা থাকতেই পারে।
একদম। কিন্তু এটা, ওটা খুব ভয়ঙ্কর। আমি ভাবলাম আমার গা শিউরে ওঠে যে ও মাই গড।
হ্যাঁ, এটাই, এটাই বলছি যে অনেকে তো কুকুরও ভয় পায়।
হ্যাঁ।
তো
আমি আপনার সামনে জলজ্যান্ত মানুষটা বসে আছে। আমি কুকুর ভয় পাই।
ভয় পাও? ও আচ্ছা, আ আচ্ছা সেটাই।
ভীষণ ভয় পাই। মানে আমার ভীষণ ভয় লাগে। যদিও কখনো, কখনো কোনো বাসাতে গেলে দেখা যায় যে ইউজড টু হয়ে যাই। দেখি যে সবাই আদর করছে তখন আমারও একটু আদর করতে ইচ্ছা করে। বাট নরমালি আমি কুকুর খুব ভয় পাই। আমি এবার একটু বিদেশের গল্প শুনবো। প্রচুর ট্যুর করার কথা বলি। আমি একটু শুনছিলাম যে সম্ভবত আফ্রিকাতে বোধহয় কিছুদিনের জন্য বেশ কিছুদিন থাকার একটা প্ল্যানিং রয়েছে যে আ আয়রাকে অনুরোধ করা হয়েছে ওখানে গিয়ে স্কুল শিফট করার জন্য এবং সে রাজি হচ্ছে না।
না সে তো আমি বেশ <laughs> হ্যাঁ, না আয়রা এখন বলছে যে অনেক হয়েছে। আমি এই অনেক মানে মোটামুটি দুই দেশে ওর লেখাপড়া হয়েছে এখন। কারণ আমার তো কাজটা তো ওখানে। আমার আমার সবগুলো আমি যে ব্র্যাকে চাকরি করি, আমার প্রজেক্ট গুলো আফ্রিকায়।
<clears throat>
তো আমাকে অলমোস্ট এভরি মান্থ ইস্ট বা ওয়েস্ট আফ্রিকার কোন না কোন দেশে যেতে হয় যে আমি এক সপ্তাহ পরেই আবার চলে যাব।
হুম। হ্যাঁ।
আম তো সেইজন্য আমি মাঝে, মাঝে ওকে বলি যে চল না গিয়ে কিছুদিন থাকি।
আহারে!
তো
তো আগে তো মা-মেয়ে মিলে খুব ঘোরা হতো এবং সেগুলো নিয়ে বইও বের করা হতো।
হ্যাঁ।
এখন তাহলে কি একটু গ্যাপ পড়েছে? নাকি আয়রার বয়স হ্যাঁ।
এখন না বই বের করার সময় পাচ্ছি না। টু বি অনেস্ট আমি সেই সময়টা পাচ্ছি না। কিন্তু আ ঘোরাঘুরি করি এখনো, কিন্তু আয় এখন আয়রা অত আর মানে she had enough মানে এত ট্রাভেল অলরেডি ওর করা। ওর তো একদম জন্মের পর থেকে এত ট্রাভেল করেছে। ওর আ অলরেডি এতগুলো পাসপোর্ট হয়ে গেছে। ও এত ট্রাভেল করেছে। তো এখন আর সে চায় না। এখন একটু বড় হচ্ছে, এখন বেশি বন্ধুদের পছন্দ, স্কুল মিস দিতে চায় না।
হ্যাঁ, খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক।
তো আ হ্যাঁ, সেই কারণে আরকি এখন খুব আমি এই যে আমার অফিসের কাজেই আমি কানাডা গেছিলাম। ওকে বললাম যে চলো আমার সাথে। কারণ আগেও অফিসের কাজেই মোস্টলি ও আমার সাথে, সাথে ঘুরত।
হুম, হুম, হুম। হুম।
তো এখন আর রাজি হয় না।
খুব কিন্তু আগামীকাল একটা বিশেষ দিন, আয়রার জন্মদিন। তো আয়রার মায়ের কি প্ল্যানিং আগামীকালকে ঘিরে?
হ্যাঁ। আয়রা অ্যাকচুয়ালি আ আমার আম্মুর বার্থডে হচ্ছে এক তারিখ।
ও!
আর আয়রার বার্থডে ত্রিশ তারিখ, মানে একদিন আগে পরে।
একদিন আগে পরে।
হ্যাঁ।
দুজনই মা।
হ্যাঁ, দুজনই মা।
<laughs> ছোট মা, বড় মা।
হ্যাঁ, সো আ সেই এই দুজনেরটাই একসাথেই একটা করব। প্লাস আয়রার বন্ধু-বান্ধবরা আসবে।
হুম।
আ তারপর সেটা নিয়ে ওর একটা খেলবে সবাই মিলে একটা একটা জায়গায় একটা প্লে জোনে।
হুম, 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 হুম।
এই তো একটা একটা পার্টির প্ল্যানিং করেছে।
ছোট্ট একটা প্ল্যানিং আছে।
হ্যাঁ।
বাট মিথিলা আপু সর্বশেষ গান গেয়েছে কবে? নাকি কলকাতায় কোনো আড্ডাতে হঠাৎ যদি কেউ অনুরোধ করে তাহলে সেই অনুরোধটা রাখে? আমার আমার মনে পড়ছে না যে সর্বশেষ আমি কবে গান শুনেছি।
কেন, এখানেই তো গেয়েছি আমি।
এখানে অনেক অনুরোধের পরে, অনেক অনুরোধ, অনেক কাঠ কাঠখড় পড় পোড়াতে হয়েছে আমাকে।
<laughs> হ্যাঁ, হ্যাঁ। কারণ না দেখুন গানটা তো আমি অনেক বছর ধরে চর্চা নেই, গাই না। এবার হঠাৎ করে বললে না তখন কেউ বললে তখন মনে হয় যে আচ্ছা কোন গান গাইবো?
হুম।
আচ্ছা পারি না, আচ্ছা লিরিক পারি না, সুর মনে নেই, এরকম মনে হয়।
হ্যাঁ, এটা হতেই পারে না। মানে নিজের লেখা গান কেউ ক অন্তত কখনো ভোলে না।
সত্যি।
বাট
না, না সত্যি আমার কিচ্ছু মনে নেই।
এটা এটা পুরোটাই প্ল্যানিং দর্শক, মানে আজকে গান শোনাবে না এইজন্য এরকম প্ল্যানিং।
না, না আমার সত্যি মনে নেই।
বাট আমি জানি যে আ নতুন কিছু কাজের প্ল্যানিং হচ্ছে, খুব দুর্দান্ত কিছু কাজ, যে কাজগুলো সম্পর্কে দর্শক এখনো জানে না। সো মিথিলা আপুকে খানিকটা আমাকে মানে টাচ দিবে যে ওপার বাংলায় নতুন কি কাজ করা হচ্ছে, এপার বাংলাতে কি করা হচ্ছে?
না ও আমার তো অ অ মানে অনেকগুলো কাজ লাইনড আপ মানে রিলিজ হবে।
হুম, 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 হুম।
দেখা যাবে আবার ওই একই সময়ে দুই বাংলা একটা, একটা হচ্ছে।
দুই বাংলায় হয়ে গেছে।
আ কারণ ওপার বাংলায় এখন আমার দুটো ছবি আছে পাইপলাইনে যেগুলো শুট হয়ে গেছে, রিলিজ হবে।
হ্যাঁ, নাম কি জানতে পারি আমরা?
একটা হচ্ছে মেঘলা।
হুম।
আম আ সেটা ডিরেক্টর অর্ণব মিদ্যা, সে সেখানেও আমি মেঘলা চরিত্রটাই আ করেছি।
হুম।
সেটা একটা মেয়ের আ জীবন যুদ্ধের গল্প।
আচ্ছা, আচ্ছা।
আর আ আরেকটা হচ্ছে অরণ্যর প্রাচীন প্রবাদ। আ সেটা সেই ছবিটাও আ সব শুট শেষ, ডাবিং শেষ। ওটাও একটা পোস্ট প্রোডাকশন এ আছে।
ওকে।
সেটাও সামনে আছে, পাইপলাইনে রিলিজ হবে। এইখানে তো আমার আ এখানেও অ্যাকচুয়ালি দুটো ছবি, হ্যাঁ। আ একটা হচ্ছে নুলিয়াছড়ির সোনার পাহাড় যে হ্যাঁ, এটা এটা নিয়ে আমিও খুব এক্সাইটেড।
না, এটা নিয়ে আমি খুব এক্সাইটেড।
এটা খুব ছোট্টবেলার একটা মজার গল্প, বাচ্চাদের ছবি।
হুম।
আম শিখা ওই ওই ওটা আছে আর জলে জ্বলে তারা।
জলে জলে তারার আসলে কি খবর? এটা তো অনেক আগে রিলিজ হওয়ার কথা ছিল।
হ্যাঁ, আমাদের তো সে তো শুট শেষ করেছি মনে হয় টু ইয়ার্স এর বেশি হয়েছে।
টু ইয়ার্স হয়ে গেছে মেবি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আ তো আমিও অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমি আর নাঈম দুজনেই।
কবে রিলিজ? হ্যাঁ, এবং নাঈম ভাইয়াকে এখানে ডিফারেন্ট লেগেছে পুরো।
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি ও খুব ভালোও করেছে। তো আমরা দুজনে খুব অপেক্ষা করছি। আশা করি সামনে রিলিজ হবে। ওই যে এখন আমার এই, এই দুটো, দুটো ছবি পাইপলাইনে আছে দুই বাংলায়।
আশা করা যায়। হুম, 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 হুম। বাট আজকে কি আমরা একটা গান শুনে শেষ করব না?
এই তো।
না হলে একটু অপূর্ণ থেকে যাবে আমার শো।
আচ্ছা।
প্লিজ।
হুম।
প্রডিউসারও টকব্যাকে বারবার বলছে যে একটা অপূর্ণতা রয়ে যাবে আমার।
আমি চেষ্টা করতে পারি। আমি জাস্টিস করতে পারব না। কারণ আমি আসলে পারি না গানটা।
হ্যাঁ।
আ না, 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 এটা আ আমার কোন গান না।
এইটা পুরোটাই চাপাবাজি দর্শক।
এটা হচ্ছে কাজল রেখার একটা গান।
ও হ্যাঁ, প্লিজ। কাজল রেখার প্রত্যেকটা গান ভীষণ সুন্দর।
এটা
বিশেষ করে ওই যে যখন আ একটা গান শুনে আমি কাঁদতে কাঁদতে আমার অবস্থা খারাপ। যে বাবা যখন মেয়েকে ওই পারে মানে দরজার ওই পাশে রেখে দেয়, ও মা কি কষ্টের।
হ্যাঁ। হ্যাঁ, কিন্তু আ আমি সেটা গাইবো না। আমি হচ্ছে আমি আছি একটা গানে <chuckles> সে সেটা সেই গানটাই চেষ্টা করব।
<clears throat> তবে আমাকে গানের আগে আ গানের আগে একটা ছোট্ট উইশ আমরা করে ফেলতে পারি।
হ্যাঁ।
এটা হচ্ছে আয়রার জন্য, যেহেতু আগামীকালকে তার জন্মদিন এবং গানটা আমরা আ আয়রাকে উৎসর্গ করব।
হুম। <chuckles> আচ্ছা ঠিক আছে।
তাহলে প্লিজ আ ক্যামেরায় তাকিয়ে তারপরে হচ্ছে আয়রাকে উইশ করতে হবে।
হ্যাঁ। না, আয়রাকে আয়রাকে কি উইশ করব আমি টেলিভিশনে?
<laughs>
আম আয়রা আ এগারো হচ্ছে। বড় হয়ে যাচ্ছে। খুব আমার জন্য খুব ইমোশনাল একটা বিষয়।
হ্যাঁ।
আ প্রত্যেকটা জন্মদিন যায় ওর আর আমার মনে হয় আহা মেয়েটা বড় হয়ে যাচ্ছে, মেয়েটা বড় হয়ে যাচ্ছে।
এগারো বছর হয়ে যাবে কালকে।
হ্যাঁ, তো আমার জীবনের আমার মনে হয় যে সবচেয়ে, সবচেয়ে সুন্দর, সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে ইম্পোর্টেন্ট কিছু এবং কি বলবো আমার জীবনে যেই কারণে আমি মনে হয় বেঁচে আছি বা জীবনে এগিয়ে যাওয়ার সাহস পাই সেটা হচ্ছে আমার মেয়ে আয়রা।
অনেক অনেক ভালোবাসা আয়রার প্রতি এবং জন্মদিনের আগাম শুভেচ্ছা Prothom Alo এবং মেরিলের পক্ষ থেকে, পুরো টিমের পক্ষ থেকে ক্যাফে লাইভের। আমরা এবার গান শুনবো।
ইমোশনাল হয়ে গেছি।
<chuckles> আমরাও সেটা বুঝতে পেরেছি।
আচ্ছা, এই গানটা হচ্ছে আ একটা গান আছে কাজলরেখা যারা দেখেছে তারা অলরেডি জানে যেখানে
হুম, হুম। দর্শক বিদায় নিয়ে নিচ্ছি কিন্তু এখন গান শুনবো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং দেখতে থাকুন মেরিল ক্যাফে লাইভ, অবশ্যই Prothom Alo এবং মেরিলের ফেসবুক পেজে।
হ্যাঁ, এবার এই গানটা আমি আসলে জানি না। আমি দুই চার টা লাইন আমার লেখা আছে দেখে আমি গাইতে পারছি।
আচ্ছা, শিওর।
কারণ গানটা আমি আগে কখনো গাইনি।
হুম।
তারপর আমি চেষ্টা করছি।
কোনায়াকে গো কোনায়াকে গোয়াল পোনা, গিরি লক্ষ্মীর পাড়া গোয়াকে আকে ধানের সরা, কোনায়াকে ও কোনায়াকে গো আলপনা, গিরি লক্ষ্মীর পাড়া গো আকে আকে ধানের সরা, কোনায়াকে। দাসী যাই গো শাক তুলিতে গোসলা ঘরের পাশে, শাকের মাথায় বাঘের পাড়া সৈলকা সৈলকায় ওঠে। দাসী যাই গো শাক তুলিতে গোসলা ঘরের পাশে, শাকের মাথায় বাঘের পাড়া সৈলকা সৈলকায় ওঠে। দাসী আকে গো দাসী আকে গোয়াল পোনা, কাকের ঠ্যাং বগের ঠ্যাং আকে বাঁকা তেরা, দাসী আকে গো দাসী আকে গোয়াল পোনা, কাকের ঠ্যাং বগের ঠ্যাং আকে বেকা তেরা, দাসী আকে।
Thank you.
এটা।